ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হবে 20 তারিখে, 20শে জুলাই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো শিল্প ও সংস্কৃতি পরীক্ষা। সো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষা চলতেছে তোমাদের। ওকে, আমি আজকে শিল্প ও সংস্কৃতি দেখাবো নবম শ্রেণীর জন্য, যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য, আর যারা অন্য শ্রেণীতে পড়ো তাদের জন্য ভিডিও দেওয়া হয়েছে। সো দেখতে থাকো, কথা না বলে আমরা কথা বলবো ভিডিওর মাঝখানে এবং ভিডিও শেষে দিয়ে। আর এখন আমরা পড়াতে শুরু করে প্রতিবেদন, ঠিক আছে? নিজ গাড়ি রঙিন ঘুড়ি, ঠিক আছে? নিজ গাড়ি রঙিন ঘুড়ি প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন রচনা করো, ঠিক আছে? আশা করি প্রতিবেদন তোমরা বাংলা দেখছো, ইসলাম শিক্ষা দেখছো, আশা করি প্রতিবেদন সম্পর্কে এখন তোমরা আর কোনো জ্ঞানের কমতি নেই। সো দেখতে থাকো। প্রথমেই তোমরা আমি যেভাবে লিখছি এভাবে লিখবা, এভাবে লিখলে এর থেকে সুন্দর করে আর হয় না, ঠিক আছে? আশা করি এটা সবচেয়ে সুন্দর ফরম্যাট। প্রথম লিখবা প্রতিবেদকের নাম, ঠিক আছে? তোমার নাম লিখবা করিম, রহিম, যাই দাও, আর মাহিন ইসলাম, মাহিন ইসলাম দেওয়া হয়েছে। সো তোমার যে নাম এখানে নাম দেবা প্রতিবেদকের নাম, ঠিক আছে? যে লেখতেছে তার নাম। শ্রেণী নবম শ্রেণী, তোমরা যেহেতু নবম শ্রেণীতে পড়ো নবম শ্রেণী, রোল 1 2 3 যাই দাও। প্রতিবেদনের তারিখ, ঠিক আছে? তোমরা এই তারিখটা, পরীক্ষার যে তারিখটা সেই তারিখটা এখানে দিয়ে দিবা, আর তার 20শে জুলাই 2024। ওকে, আশা করি বুঝতেই পারছো। এখন বিষয়, নিজে গাড়ি রঙিন ঘুড়ি, ঠিক আছে? প্রতিবেদন, মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা। সাংস্কৃতিক বৈচিত্র্য পরিপূর্ণ আমাদের এই বাংলাদেশ। বিভিন্ন ঋতুতে ঘিরে দেশের বিভিন্ন উৎসব উদযাপিত হয়। সাকরাইন এমন একটি উৎসব যেখানে ঘুড়ি উড়ানো হয়, ঠিক আছে? এই উৎসবে কি করা হয়? ঘুড়ি উড়ানো হয়। এটি পুরান পুরান ঢাকাবাসীদের একটি ঐতিহাসিক উৎসব। আমাদের দলের সদস্যরা তাই প্রদর্শনী ও পরিবেশনার জন্য ঘুড়ি তৈরি করেছি। তারপরে এজন্য প্রথম দলের কোনো সদস্য কোনো আকৃতির ঘুড়ি তৈরি করবে তা আলোচনার মাধ্যমে নির্ধারণ করেছি। এই ঘুড়ি প্রস্তুতের জন্য কি কি উপকরণ ও সরঞ্জাম প্রয়োজন এবং তা কোথা থেকে সংরক্ষণ করা হবে তা তালিকা তৈরি করেছি। দায়িত্ব বন্টনের ক্ষেত্রে কে কোন কাজে প্রদর্শনী তা বিবেচনা করেছি। ঘুড়ি তৈরির প্রক্রিয়া শিখতে আমরা বিভিন্ন মাধ্যম থেকে সাহায্য নিয়েছি, যেমন বিদ্যালয়ের শিক্ষক, ইন্টারনেট, ঠিক আছে, অভিভাবক ইত্যাদি। এরপর সংগ্রহীত উপকরণ দিয়ে প্রতি সদস্য 6টি করে ঘুড়ি তৈরি করেছি। এভাবে 5 জন সদস্য বিভিন্ন আকৃতির মোট 30টি ঘুড়ি তৈরি করেছি। এজন্য আমাদের 7 দিন সময় প্রয়োজন হয়েছে। ঘুড়ি তৈরি করার মাধ্যমে প্রতি সদস্য এই কাজে অনেক দক্ষ হয়ে উঠেছে। তার মানে কাজ করতে করতে কি হয়ে যায়, দক্ষ হয়ে যায়, এটাই বুঝেছে। সো আমাদের তৈরি করা ঘুড়িগুলো বিদ্যালয়ে প্রদর্শনীর দিক প্রদর্শন করি। শিক্ষক ও অভিভাবকরা দেখে খুব অভিভূত হয়। তাদের অনেক এই ঘুড়িগুলো আমাদের থেকে ক্রয় করে নেয়, এতে আমরা অর্থ উপার্জন করতেও সক্ষম হই। এই প্রকল্পে আয়োজন আমাদেরকে আত্মবিশ্বাসী করে তুলছে। আশা করি প্রতিবেদনটা দেখতেই পারছো। এটাও নমুনা প্রশ্ন, আমি যে প্রশ্ন নমুনা দিয়ে থাকি এটাই আশা করি আসে, ঠিক আছে? তোমরা অন্য পরীক্ষার নমুনাগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবা যে আমি যেগুলা দেই সেগুলো এসে পড়ে, ঠিক আছে? অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেখবো এবং প্রতি পরীক্ষার উত্তর এবং সাজেশন সবকিছুই এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এরপরে আমরা দেখি পোস্টার, পেপার, কাগজ, কলম, রঙিন পেন্সিল, কলম ও স্কেল ইত্যাদি কাজের দ্বারা, ঠিক আছে? 1 2 3 4 5 6টা আছে এখানে। কোন দল দৃশ্যকলার কি উপস্থাপন করবে তা জেনে নাও। ওকে, আমরা এখানে উপস্থাপন করছি নমুনা উত্তর, ঠিক আছে? 1952 সালে ভাষা আন্দোলন একজনে উপস্থাপন করছে বক্সের আকারে, আরেকজনে করছে 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচন, ঠিক আছে? 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালে শিক্ষা আন্দোলন, ঠিক আছে? 1966 সালে 6 দফা আন্দোলন। আশা করি 5টা দেখে ফেলছো। এরপর 1969 সালে গণ অভ্যুত্থান, ঠিক আছে? আশা করি এইগুলা তোমরা লিখতে পারবা। 1971 সালে মুক্তিযুদ্ধ, এই স্টেপগুলা তোমরা ভালো করে শিখবা। এখন এই প্রতিটা স্টেপের 5টা করে দেওয়া হয়েছে। যেমন 1952 সালে ভাষা আন্দোলন ছবি আঁকা ও আবুল রফিক, তারপরে আকাশ, তারপরে শহীদ মিনার ঘোড়া, ওরা আমাদের মুখের ভাষা কাইরা নিয়ে নিতে চায় গান পরিবেশন। আশা করি এইভাবে তোমরা লিখতেই পারবা, ঠিক আছে? প্রত্যেকটার স্টেপ দেওয়া হয়েছে, যেমন এখানে 5টা স্টেপ, এখানে 2টা স্টেপ, তোমরা ভালো করে এইগুলা পড়বা, ঠিক আছে? এনে 2টা স্টেপ আছে, সো এনে একটা আছে, এনে একটা আছে। 6 দফা আন্দোলন সম্পর্কে তোমরা যদি এই বিষয় সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই ভালো করে পড়বা, পড়ার কোনো বিকল্প নেই। সো এইগুলা পড়বা, আমি যেগুলা দিয়েছি এইগুলার ভিতরে আসবে। যেমন 1971 সালে মুক্তিযুদ্ধ, ঠিক আছে? মুক্তিযুদ্ধের ছবি আঁকা সম্পর্কে তিনজনের নাম দিছে, এগুলো যেহেতু দলগত হিসেবে তিনজনে কি করবা আঁকবা। তারপর শাপলা ফুল গড়া। ওকে, আশা করি তোমরা বুঝতেই পারছো আজকের ক্লাসটা। আর যারা ক্লাসটা বুঝছো তারা অবশ্যই লাইক দিয়ে রাখবা। ধন্যবাদ সকলকে দেখার জন্য ভিডিওটা।